আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাগতম। আজকের ATM বাংলা নিউজের শুরুতেই দেখবেন।
এবার হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বদদ্বীনি, কুফরি ও ভ্রান্ততার বিরুদ্ধে উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে যারা মুসলমান নাম নিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানে হেফাজত আমির এ কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশ যারা সংস্কারের বিপক্ষে এবং গণভোটে না এর পক্ষে থাকবে, তারা বাংলাদেশপন্থী হতে পারে না। ভবিষ্যতে এনসিপি তাদের সঙ্গে একত্রে চলতে পারে যারা সংস্কার, গণভোট ও বিচারক প্রক্রিয়া বাস্তবায়নের পক্ষে থাকবে। গতকাল বৃহস্পতিবার রাতে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় ঐতিহ্যবাহী আলোয়াখোয়া রাস মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা বলেন এনসিপির এই নেতা। পঞ্চগড়ের বোদা উপজেলায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা শেষে নিষিদ্ধ পলিথিন জব্দ করে ফেরার সময় ভ্রাম্যমাণ আদালতের ওপর হামলা হয়েছে। এ ঘটনায় মো. হাসান 38 নামের এক যুবককে 12 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল মঙ্গলবার বিকেল 5:15টার দিকে উপজেলা শহরের বোদা বাজারে এই ঘটনা ঘটে। দণ্ড পাওয়া মো. হাসান উপজেলার মিরপাড়া এলাকার বাসিন্দা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে বোদা বাজারে নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সরকারি কমিশনার ভূমি আশরাফুল ইসলাম। এ সময় প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর পঞ্চগড় জেলা কার্যালয়ের সরকারি পরিচালক ইউসুফ আলী।
এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
এবার হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বদদ্বীনি, কুফরি ও ভ্রান্ততার বিরুদ্ধে উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে যারা মুসলমান নাম নিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানে হেফাজত আমির এ কথা বলেন। জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাতীয় উলামা সম্মেলন -2025 শীর্ষক এই অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন। জাতীয় উলামা কাউন্সিলের সভাপতি ও বেফাকুল মাদারিসিল আরাবিয়ার মহাসচিব মাওলানা মাহফুজুল হক সম্মেলনে সভাপতিত্ব করেন। তিনি বলেন, অবস্থাদৃষ্টে মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে অনেক আলেম উলামা অংশ নেবেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনে উলামায়ে কেরামের পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা কাম্য নয়।
সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, ইসলামী রাজনীতিতে সব সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়ানো যায় না। সঠিক সময়ের অপেক্ষা করে লক্ষ্য অর্জনের জন্য ভূমিকা রাখতে হয়। আজ ইসলামী রাজনীতির সোনালি সময় চলছে। আমরা যদি সুযোগ কাজে না লাগাই, তাহলে সামনে বড় ধরনের ভোগান্তি তৈরি হবে। মুন্সিগঞ্জের জামি আ ইসলামিয়া হালিমিয়া মাদ্রাসার প্রধান ও মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ বলেন, আমরা প্রয়োজনে বাতিলের বিরুদ্ধে একসঙ্গে লড়তে লড়তে মরব, কিন্তু বিভক্ত হব না ইনশাআল্লাহ। তিনি বলেন, ১৬ নভেম্বরের কাদিয়ানি বিরোধী আন্দোলন শেষ হয়নি, শুরু হয়েছে মাত্র। সরকারকে সুযোগ দেওয়া হয়েছে, পরেরবার আর সুযোগ দেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশ যারা সংস্কারের বিপক্ষে এবং গণভোটে না এর পক্ষে থাকবে, তারা বাংলাদেশপন্থী হতে পারে না। ভবিষ্যতে এনসিপি তাদের সঙ্গে একত্রে চলতে পারে যারা সংস্কার, গণভোট ও বিচারক প্রক্রিয়া বাস্তবায়নের পক্ষে থাকবে। গতকাল বৃহস্পতিবার রাতে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় ঐতিহ্যবাহী আলোয়াখোয়া রাস মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা বলেন এনসিপির এই নেতা। সার্জিস আলম বলেন, সরকার এ পর্যন্ত নিজেদের জায়গা থেকে একটি গুরুত্বপূর্ণ কমিটমেন্ট ইতিমধ্যে পালন করেছে। তারা জুলাই গণহত্যার নির্দেশদাতা এবং খুনি শেখ হাসিনার বিচারক প্রক্রিয়া শেষ করেছে। এটি সরকারের পক্ষ থেকে একটি সফলতা। পাশাপাশি জুলাই সনদ, গণভোট, নোট অব ডিসেন্টের বিষয়গুলো অনেকটাই পরিষ্কার করেছে সরকার। আমরা এখন আমাদের জায়গা থেকে জুলাই সনদের বাস্তবায়ন এবং মৌলিক সংস্কারগুলোর পথে যেতে চাই এবং একটি সুষ্ঠু গণভোট চাই। নির্বাচনে সব দলের সমান সুযোগ নিশ্চিতের আশা ব্যক্ত করে সার্জিস আলম বলেন, এই নির্বাচনে সরকার যদি একটি লেভেল প্লেয়িং ফিল্ড ও ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করতে চায়, তাহলে দেশের প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। এসব জায়গায় বিগত সময়ে দলান্ধ, তোষামোদকারী বা দলীয় পরিচয়ে যারা বিভিন্ন সুযোগ সুবিধা বা ফায়দা নিয়েছেন, তাদের যেন বিন্দুমাত্র স্থান না দেওয়া হয়। এনসিপির এই নেতা আরও বলেন, আমরা মনে করি, ভবিষ্যতে যদি অন্তর্বর্তীকালীন সরকার ও সব রাজনৈতিক দল একসঙ্গে প্রশাসনকে সহযোগিতা করে এবং প্রশাসনও পেশাদারত্ব বজায় রাখে, তাহলে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন পেতে যাচ্ছে।
পঞ্চগড়ের বোদা উপজেলায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা শেষে নিষিদ্ধ পলিথিন জব্দ করে ফেরার সময় ভ্রাম্যমাণ আদালতের ওপর হামলা হয়েছে। এ ঘটনায় মো. হাসান 38 নামের এক যুবককে 12 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল মঙ্গলবার বিকেল 5:15টার দিকে উপজেলা শহরের বোদা বাজারে এ ঘটনা ঘটে। দণ্ড পাওয়া মো. হাসান উপজেলার মিরপাড়া এলাকার বাসিন্দা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে বোদা বাজারে নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সরকারি কমিশনার ভূমি আশরাফুল ইসলাম। এ সময় প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর পঞ্চগড় জেলা কার্যালয়ের সরকারি পরিচালক ইউসুফ আলী। এ অভিযানে বোদা বাজারে আইয়ুব মশলাঘর থেকে 137 কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। এ সময় ওই দোকানের পরিচালক সাব্বির হোসেনকে ২,৯ ২,৫০০ টাকা জরিমানা করা হয়। একই সময়ে আকাশ মশলা স্টোর থেকে 78 কেজি 950 গ্রাম নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। ওই দোকানের মেহেদি হাসানকে 26 ২,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানা আদায় শেষে সরকারি কমিশনার ভূমি আশরাফুল ইসলাম, তার পেশকার আল আমিন ও কয়েকজন পুলিশ সদস্য কিছুটা সামনের দিকে এগিয়ে যান। পেছনে জব্দ করা পলিথিন একটি ভ্যানে তুলে নিয়ে যাচ্ছিলেন পরিবেশ অধিদপ্তরের সরকারি পরিচালক ইউসুফ আলী ও নমুনা সংগ্রহকারী নাহিদুল ইসলাম। তখন একদল লোক তাদের চারদিক থেকে ঘিরে ধরে জব্দ করা পলিথিন লুটপাট শুরু করেন। এমনকি তাদের মারধর করতে উদ্যত হন। খবর পেয়ে সরকারি কমিশনার ভূমি আশরাফুল ইসলাম পুলিশসহ তাদের উদ্ধারের চেষ্টা করেন। হামলা ও লুটপাটে নেতৃত্বদানকারী মো. হাসানকে আটক করে 12 দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ লোকজন সরকারি কমিশনার সহ সবাইকে ঘিরে রেখে ধর ধর ও ভুয়া ভুয়া স্লোগান দেন। এ সময় পেশকার আল আমিনকে ধাক্কাধাক্কিসহ মারধরের চেষ্টা করেন বিক্ষুব্ধ লোকজন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এলে পরিস্থিতি স্বাভাবিক হয়।